Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কি বার? আজকে হলো বৃহস্পতিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি ঘুমের থেকে আজকে চারটের সময় উঠেছিলাম, উঠে জিমি টয়লেট টয়লেট করলো, আবার ঘরে এসে শুয়ে পড়েছি। যেহেতু তোজোর এখন এখন তাড়াতাড়ি স্কুল হয় না, সাড়ে সাতটা থেকে স্কুল শুরু হয়, এই জন্য একটু দেরি করে উঠলাম। ছটার সময় উঠলাম, উঠে দুয়ারে জল ফল দিয়ে উঠোন বাড়ি ঝাড় দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কতগুলো বাসন মাজলাম, বাসন মেজে ভাতের হাঁড়িতে চালটা রেখে দিয়েই আমি তোজোকে আবার মুখ টুক ধুয়ে তোজোকে খাইয়ে দাইয়ে বসিয়ে দিয়ে এই যে রেডি করে দিয়েছি। এই দেখো বিছনাটা তোলা বাকি আছে। জিমি এখন ওই ঘরে রয়েছে, মা ভাত বসিয়ে দিয়েছে, মা ঠাকুরের বাসনটাও একটু মেজে দিল। আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে হবে, মা কতগুলো ঠাকুরের বাসন মেজে টেজে দিল, ঠিক আছে, এইগুলো সকালবেলা করে দিল মা। আর আমি অনেকগুলো বাসন মেজেছি। আর এই যে জিমি এখানে শুয়ে আছে, জিমিকে এখন জিমিকে যতই কাঁথা পেতে দিই না কেন কাঁথার মধ্যেও শোবে না, ও শোবে হচ্ছে যত মাটিতে, ঠিক আছে। আজকে বাইরে ভালোই ঠান্ডা আছে। বাসন কাসন আরও ছিল বন্ধুরা, মা গুছিয়ে রেখেছে, ঠিক আছে, অনেক বাসন কাসন ছিল। আর এই দেখো ভাত, ভাতটা ফুটেও গেছে, ঠিক আছে, অনেকক্ষণ আগেই বসানো হয়েছে, ভাতটা এখনো আরও হবে চাল চাল। আর এদিকে রয়েছে কাতলা মাছ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আয় আয়, এই যে আসো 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 আসো, কাম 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 কাম।
ভিডিও করেছে।
কই? আয় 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 সোনা মা।
সোনামা এখন কোথায় কি ঢুকেছে? আসো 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 আসো, চলে আসো।
দেখো কি করছে। জিমিকে একটু বাইরের থেকে দৌড় করিয়ে নিয়ে আসলাম বন্ধুরা। প্রতিদিনই এখন এরকম যাচ্ছি, কেননা ওর শরীরের জন্য, ওর শরীরটার জন্য আমি যাচ্ছি এখন। তাই এখন চলো এবার গুজগাছ করে আবার রেডি হচ্ছি, যাব তোজোকে আবার আনতে। এই এক কাজ আমার, এটা করতেই হবে, কিছু করার নেই বন্ধুরা। হুম চলো। মা আজকে একটু পাস্তা বানিয়ে নিল, বললো পাস্তা খা। ঠিক আছে তাহলে তাই খাই, ভাল লাগে না রোজ রোজ ওই রুটি খেতে। খেয়ে দিয়ে আবার যেতে হবে বন্ধুরা।
নেই। আলু নিয়ে আসিস তো বাজার থেকে দু কিলো, এই দুদিন চালার জন্যে, তিন দিন, দুই তিন কিলো নিয়ে আসবি। একটু কপি টপি আনতে পারিস,
আরে টেনে আনা তো সম্ভব না,
একটু কপি টপি
টেনে আনতে হয় না, খুব কষ্ট হয়।
এখান দিয়ে সবজি যা রাখতে পারিস না।
এখান থেকে আলু কই যায়?
আরে সবজি সবজিও তো যায়।
তো তোজোকে আনতে যাচ্ছি বন্ধুরা, ঘরে কাটা দশটা কুড়ির ঘরে, ঠিক আছে, চব্বিশের ঘরে। চলো যাওয়া যাক। জিমি এখানে শুয়ে রয়েছে, মা বসে আছে, চান করবে। চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে পৌনে চারটে বাজে।
স্কুল থেকে এসে খেয়ে দিয়ে তোজোকে নিয়ে বসেছিলাম পড়াতে। প্রচুর পড়ার একটা প্রেশার বন্ধুরা, এখন স্কুলের এত পড়া দিয়ে দিচ্ছে, আর এদিকে বাড়ির পড়া কমপ্লিট করে উঠতে পারছে না। তাই এই যে এখন জামা কাপড়গুলো একটু তুলে নিই, উঠলো এখন একটুখানি পরে টরে একটুখানি গিয়ে শুলো। স্যার আবার চারটের সময় আসবে, এই পনেরো মিনিট শুয়ে আর তোর কী হবে, বলে পনেরো মিনিটে যা হয়। হ্যাঁ ঠিক আছে। জামা কাপড়টা তুলতে চলে এসেছি, কারণ হচ্ছে এরপরে বন্ধুরা রোদ্দুর চলে যাচ্ছে, ঠান্ডাটা জামা কাপড়গুলো আরও ঠান্ডা হয়ে যাবে, এই জন্য কেচে দিচ্ছি। কেচে দিয়েছে মা চাদর ফাদরগুলো তুলে নিলাম, আর আমি সকালে কয়েকটা কেচেছি সেগুলো এই এখন তুললাম বন্ধুরা। দেখো বন্ধুরা জিমি কি করেছে, পুরো চাদরটাকে দেখতে পাচ্ছ, পুরো কেটে কুটে একাকার করে দিয়েছে, এর আর কিছু নেই চাদরে, সব কেটে দিচ্ছে বন্ধুরা। কি করবো ওকে নিয়ে। একটু ছোলার ডাল বানিয়ে নিলাম দেখো, আর রাত্রিরে হবে লুচি, লুচি নাহলে পরোটা যে কোনো একটা হবে। লুচিই করো মা, লুচি খাবো আমরা, ফুলকো ফুলকো লুচি, বেশ কড়কড়া করে লুচি দিয়ে ছোলার ডাল দিয়ে। লুচিটা মেখে নিচ্ছে। শরীরটা আজ কয়দিন ধরে ভালো যাচ্ছে না বন্ধুরা, কেমন যেন লাগছে শরীরটার মধ্যে উদ্বেগ উদ্বেগ ভাব। এখানে জিমি বসে আছে দেখো, এই যে আমার সোনামাটা, সোনামাটা একটুও কথা শোনে না, সোনামা একটুও কথা শোনে না। এই যে এই যে এই যে বাইট করবে, ওই করবে, সেই করবে, কত কিছু করবে, হুম কত কিছু করবে আমার সোনামাটা।
ওইখানে কি পড়েছে?
এই দেখো ছোলার ডালটা তৈরি হয়ে গেছে, দুর্দান্ত একটা কালার এসছে দেখেছো। এটা টেবিলে নিয়ে গিয়ে রাখি, গরম গরম আর ফুলকো লুচি, ব্যাস আজকে রাতের মেনু। এখন ফুলকো ফুলকো লুচি, ঠিক আছে।
আমাকে দেখো, আমাকে দেখো। কমা কমা মা আমার বাড়ি
এই যে তোজোর পড়া হয়ে গেছে, দশটা বাজতে চলেছে, পৌনে দশটা বেজে গেছে, এখনও খাবে।
কেন
সরে যা বাবাই, তেল দেখ তো জিমি পটি করে কিনা,
কেন না আর কি কর দেখ আমি একা যাবো।
দেখে আয় না।
এখানে দাঁড়িয়ে দেখ।
তো বন্ধুরা লুচি টুচি নিয়ে চলে এসেছি, এ দেখো সোজা লুচি নিয়ে চলে এসেছি, মশারিটাও খাটিয়ে দিয়েছি।
তা ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।